হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেন, তখনকার আরব সমাজে এক বিশেষ প্রথা প্রচলিত ছিল। নবজাতকদের শহরের কোলাহল থেকে দূরে রাখা হতো এবং মরু অঞ্চলের গ্রামীণ পরিবেশে বড় করে তোলা হতো। এতে শিশুরা স্বাস্থ্যবান ও মানসিকভাবে শক্তিশালী হয়ে উঠত, আর সঙ্গে সঙ্গে তাদের বিশুদ্ধ আরবি ভাষায় পারদর্শিতা অর্জনের সুযোগ মিলত। এই প্রথা অনুসরণ করেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মাজান আমেনা তার নবজাতক পুত্রের জন্য একজন দুধ মাতার খোঁজ শুরু করেন। তাইফ শহরে বসবাসরত আমেনা এ সময় মক্কা থেকে দূরে বনু সাদ গোত্রের নারীদের মাঝে একজন উপযুক্ত দুধমাতার সন্ধান করছিলেন। অন্যদিকে বনু সাদ অঞ্চলে দুর্ভিক্ষ ও খাদ্যের অভাব চলছিল। সেই অঞ্চলে দরিদ্র কিছু নারী প্রতি বছর মক্কায় যেতেন নবজাতকদের দুধ পান করিয়ে লালন পালনের জন্য, যাতে বিনিময়ে তারা কিছু অর্থ ও সাহায্য পেতেন। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন তাদের একজন। তিনি দুর্বল একটি সাদা গাধায় চড়ে একটি বৃদ্ধা মাদি উট নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা হন। কিন্তু রওনাকালে হজরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর গাধাটি দুর্বল হওয়ার কারণে খুব ধীরে চলছিল, ফলে অন্যান্য দুধমায়েরা অনেকটা এগিয়ে গিয়েছিল এবং তারা বহু দ্রুত মক্কায় পৌঁছে গেল। কিন্তু হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জীর্ণশীর্ণ গাধাটিকে নিয়ে বহু কষ্টে ধীরে ধীরে মক্কায় পৌঁছালেন। মক্কায় পৌঁছানোর পর হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও অন্যান্য মহিলাদের সামনে শিশুদের নিয়ে আসা হলো। দুদিনের মধ্যেই প্রত্যেকে একজন করে শিশু গ্রহণ করে ফিরে যেতে লাগলেন। শুধু হালিমাই রয়ে গেলেন, কারণ তার ভাগ্যে তখনও কোনো শিশু জোটেনি। দুদিন ধরে তার সামনে যে শিশুটিকে বারবার আনা হচ্ছিল তিনি ছিলেন ইয়াতিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেহেতু তার পিতা বেঁচে নেই, তাই কেউ তাকে নিতে রাজি হচ্ছিল না। মনে করেছিল একটি ইয়াতিম শিশুর পরিবারে আর কেই বা সাহায্য করতে পারবে, যারা ধনী তাদের সন্তানের পেছনে খরচ করা যায়, কিছু পাওয়ার আশা থাকে, কিন্তু এই শিশুর তো পিতা নেই, মায়ের পক্ষ থেকেও কিছু আশা করা যায় না। তাই অনেকেই মুখ ফিরিয়ে নিলেন। হালিমার দলের সবাই যখন শিশু নিয়ে ফিরে যেতে প্রস্তুত, হালিমার কোল তখনও ফাঁকা। স্বামীর সঙ্গে মিলে তিনিও ফেরার সিদ্ধান্ত নিলেন। কিন্তু ঠিক সেই সময় হালিমা স্বামীকে বললেন, আল্লাহর কসম, সবাই যদি শিশু নিয়ে ফিরে যায় আর আমি যদি একেবারে শূন্য হাতে ফিরি, তাহলে সেটা আমার পক্ষে মেনে নেওয়া কঠিন। আমি যাচ্ছি ওই হাসিম ইয়াতিম শিশুটির কাছে, তাকেই নিয়ে যাব। স্বামী বললেন, যাও, হতে পারে তার মাঝেই আমাদের জন্য বরকত আছে। অতঃপর হালিমা রওনা দিলেন আমেনার বাড়ির দিকে। পৌঁছে তিনি যখন বললেন শিশুটিকে নিতে চান, আমিনা তখন সোজাসাপটা জানিয়ে দিলেন, আমি দুঃখিত, আমি এর বিনিময়ে কিছুই দিতে পারবো না, ওর বাবা নেই, আমার পক্ষে কোনো পারিশ্রমিক দেওয়া সম্ভব না। কিন্তু হালিমার হৃদয় গলে গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাঁদের মতো মুখ দেখে। এমন কোমল শান্ত চেহারা দেখে তার মনে আর কোনো হিসাব নিকাশ রইল না। বিনা কোনো পারিশ্রমিকে ভালোবাসা থেকেই তিনি শিশুটিকে কোলে তুলে নিলেন। আর এই একটি ছোট্ট সিদ্ধান্ত যেটার পেছনে ছিল না কোনো প্রত্যাশা, ছিল না কোনো পারিশ্রমিকের হিসাব, সেইটুকুই বদলে দিল পুরো জীবন। হালিমা শুধু ভালোবাসা থেকে গ্রহণ করেছিলেন নবীজিকে, আর আল্লাহ তার এই নিঃস্বার্থ ভালোবাসার প্রতিদান দিলেন অকল্পনীয় রকমের বরকতে। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই বলেন, আমি যখন নবীজিকে নিয়ে বাড়ি ফিরলাম আর তাকে কোলে নিয়ে স্তন্যদান করলাম, তিনি শান্তভাবে দুধ পান করলেন। আর অবাক করা বিষয়, আমার নিজের সন্তানও সেদিন তৃপ্তির সঙ্গে দুধ খেল, যেটা অনেকদিন পর ঘটল। এরপর দুজনেই ঘুমিয়ে পড়ল, এমন গভীর ঘুমে যা আমি আগে কখনোই দেখিনি। অন্যদিকে হালিমার স্বামী যখন তাদের সেই বুড়ো উটটিকে দুধ দহনের জন্য ধরলেন, তিনি বিস্ময়ে দেখলেন উটটির ওলানে দুধ ভর্তি। এত দুধ এলো কোথা থেকে? সেদিন রাতে তারা এমনভাবে পরিপূর্ণ দুধ পান করলেন যে দীর্ঘদিন পর তৃপ্তির সঙ্গে ঘুমাতে পারলেন। সকালবেলা হালিমার স্বামী চোখে চমক নিয়ে বললেন, হালিমা, আল্লাহর কসম, তুমি এক বরকতময় শিশু ঘরে এনেছ। হালিমা শান্ত গলায় উত্তর দিলেন, আমার মনেও এখনও তাই মনে হচ্ছে। পরদিন যখন তারা ঘরে ফিরে যাওয়ার প্রস্তুতি নিয়েছিলেন, তখনই তারা হঠাৎ করে দেখলেন যে যে উটনিতে চড়ে তারা মক্কায় গিয়েছিলেন, যেটা ঠিকমতোই হাঁটতই না, সেই উটনি হঠাৎ এত গতিতে চলতে লাগলো যে পুরো কাফেলার সামনে চলে গেল। যারা আগে ছিল তারা অবাক হয়ে জিজ্ঞাসা করল, এটা কি সেই উটনি যেটা কষ্ট করে পেছনে আসছিল? হালিমা হেসে বললেন, হ্যাঁ, এটাই। অবশেষে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও তার পরিবার ছোট্ট নবীজিকে নিয়ে বানু সাদ গোত্রের নিজ বাড়িতে ফিরে এলেন। আগে তারা ভাবত তাদের এলাকাটাই বোধহয় সবচেয়ে কষ্টের মধ্যে আছে, কিন্তু মক্কা থেকে ফিরে আসার পর এক নতুন বাস্তবতা চোখে পড়ল। বরকতের এক অপার দরজা যেন খুলে গেল তাদের জন্য। তাদের বকরিগুলি প্রতিদিন চরণভূমিতে যেত আর ফিরে আসত দুধে পরিপূর্ণ ওলান নিয়ে। তারা আরামে দুধ দহন করতেন, সন্তুষ্ট পেট ভরে খেতেন, অথচ আশেপাশের লোকদের পশুগুলো ক্ষুধার্ত ও শূন্য ওলান নিয়ে ঘরে ফিরত। কেউ কেউ হতাশ হয়ে তাদের রাখালদের বলতো, তোমরা কি দেখো না বনু জোয়াইবের মেয়ে হালিমার পশুগুলো কেমন সুস্থ? যেখানে সে পশুগুলো রাখে সেখানে তোমরাও আমাদের পশুগুলো নিয়ে যাও। কিন্তু রাখালরা সেই একই জায়গায় পশুগুলো নিয়ে গেলেও তাদের ভাগ্যে কিছুই জুটত না, কারণ এটা শুধু চরণভূমির ব্যাপার ছিল না, এটা ছিল আল্লাহর বরকতের ফল। হালিমার ঘরে তখন ছিল তার ছোট্ট মেয়ে সাইমা ও ছেলে আব্দুল্লাহ। পাঁচ বছর বয়সী সাইমা তার ছোট্ট ভাইয়ের মতোই নবীজিকে ভালোবেসে ফেলেছিল। সে প্রতিদিন নবীজিকে গোসল করাতো, কোলে নিত, বাইরে নিয়ে যেত আর নবীজির সব কাজ করত। এইভাবেই দুইটি বছর কেটে গেল হালিমার ঘরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তাদের ঘরে নয়, তাদের জীবনেরও আলো হয়ে উঠলেন। তার দেহ গঠন, আচরণ সবকিছুই ছিল ব্যতিক্রম। মাত্র দুই বছরের মধ্যেই তিনি শারীরিকভাবে খুবই মজবুত হয়ে উঠলেন। দুই বছর পূর্ণ হল, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালনের সময় শেষ। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও তার স্বামী শিশু মুহাম্মদকে নিয়ে চলে গেলেন তার প্রকৃত মা আমেনার কাছে। তবে অন্তর থেকে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফিরিয়ে দিতে চাইছিলেন না। তারা চাইছিলেন এই আলোঘেরা শিশুটিকে তারা আরও একটি সময় তাদের ঘরে রাখতে। তারা জানতেন এই শিশুর উপস্থিতিতে তাদের সংসারে কি অপার শান্তি আর বরকত এনে দিয়েছে। তাই তারা শিশু নবীর আম্মাজান আমেনার কাছে গিয়ে তাদের মনের কথা খুলে বললেন। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা আমেনাকে বললেন, আম্মা, যদি আপনি আপনার পুত্রকে কিছুদিন আমাদের কাছে রাখতে দেন তাহলে আরও সুস্থ সবল হয়ে উঠবে। আর মক্কায় এখন নানান ধরনের অসুখ ছড়িয়ে পড়েছে, আমরা তাই বেশ শঙ্কিত। এই আন্তরিকতা আর ভালোবাসা দেখে আমেনার মন গলে গেল। তিনি দেখলেন হালিমার চোখে জল, একজন মায়ের মতন আবেগে কাঁপছে তার কণ্ঠ। তাই আর দ্বিধা করলেন না। সন্তানের মঙ্গলের চেয়ে এবং হালিমার গভীর মমতা অনুভব করে তিনি বললেন, নিয়ে যাও, তবে সাবধানে রেখো আমার সন্তানকে। এই কথা শোনার পর হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও তার স্বামী যেন আনন্দে অভিভূত হয়ে গেলেন। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যখন থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার জীবনে এলেন তখন থেকেই আমার জীবন বদলে গেল। তার বরকতে আমাদের জীবনে সুখ সমৃদ্ধ ফিরে এলো। আমি তার উপর এতটাই মুগ্ধ হয়ে গিয়েছিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামই রেখেছিলাম বরকতময় শিশু। যখন প্রিয় নবীজির বয়স হলো তিন বছর, তখন একদিন হালিমা সাদিয়ার নিজের মেয়ে মানে নবীজির দুধ বোন সাইমা তার মায়ের কাছে এসে বলল, আম্মি, যখন আমি বকরিগুলো চড়াতে যাই তখন আমার মন তো ভাই মোহাম্মদ ছাড়া কোথাও বসে না। আম্মি, একটা কাজ করো, আমি যখন বকরিগুলো নিয়ে যাব তখন আমার ভাই মোহাম্মদকেও আমার সঙ্গে পাঠিয়ে দিও। এই কথা শুনে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব নরম স্বরে বললেন, না মা, মোহাম্মদ তো এখনো অনেক ছোট, সে খুবই কোমল আর নাজুক, যদি রোদের কষ্ট পায়? দেখো না কি সুন্দর, কি মোবারক মুখ। আমি আমার এই রাজপুত্রকে কোনো কষ্ট দিতে চাই না। যদি মোহাম্মদের পায়ে কোনো কাঁটা বেঁধে যায় কিংবা কোনো পাথরের পরে পায়ে ব্যথা পায়, সে তো এখনো অনেক ছোট, তাই আমি তাকে তোমার সঙ্গে সেই জঙ্গলে পাঠাতে পারবো না। সেখানে বন্য জন্তু আছে, তারা কষ্ট দিতে পারে। এই রাজপুত্রকে আমি কোনো কষ্টের মাঝে ফেলতে পারবো না। এ কথা শুনে হজরত হালিমা সাদিয়ার মেয়ে বলল, আম্মি, আপনি তো রোদের কথা বলছেন, কিন্তু জানেন, যখনই আমি আমার ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বাইরে যাই তখন আকাশ থেকে এক টুকরো মেঘ চলে আসে আর আমাদের উপর ছায়া করে রাখে। আপনি তাকে আমার সঙ্গে যেতে দেন, আমার ভাইয়ের সঙ্গে ছাড়া আমার তো মনই লাগে না আম্মি। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বারবার মানা করলেও তার মেয়ে বারবার অনুরোধ করতে লাগলো। শেষমেশ হজরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা না পেরে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাইমার সঙ্গে বকরি চড়ানোর অনুমতি দিয়ে দিলেন। এরপর পরদিন সকালে আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখভোলা বোনের সঙ্গে আর ছাগলদের নিয়ে জঙ্গলের দিকে বেরিয়ে পড়েন। আকাশের এক টুকরো মেঘ তখনও তাদের দুজনের উপর ছায়া করে রেখেছিল।
এভাবে চার পাঁচ দিন ধরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বোনের সঙ্গে ছাগল চড়াতে যেতে লাগলেন। কিন্তু একদিন হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার আদরের সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বললেন, বেটা মুহাম্মদ, আজ থেকে তুমি আর ছাগল চড়াতে জঙ্গলে যাবে না, কারণ আমি আর তোমাকে কোনো কষ্ট দিতে পারবো না। হে আমার আদরের বেটা, আমি তোমাকে খুবই ভালোবাসি, তোমার থেকে দূরে থাকা আমার পক্ষে সহ্য হয় না, আর তুমি আমার কাছে এক অমূল্য আমানত, তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না। তাই আজ থেকে তুমি আর বকরির পেছনে যাবে না, তুমি আমার সঙ্গেই থাকবে, আমরা ঘরেই থাকব। এইভাবেই হজরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আর ছাগল চড়াতে যেতে দিলেন না। সেই দিন থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বোনের সঙ্গে আর জঙ্গলে যাননি। এমন করতে করতে টানা তিন দিন পর্যন্ত তিনি আর বকরির সঙ্গে জঙ্গলে গেলেন না। তৃতীয় দিনে হজরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন তার মেয়ে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে এসেছে। এই দেখে দাই হালিমা উদ্বিগ্ন হয়ে বললেন, কি হয়েছে আমার মেয়ে, তুমি কাঁদছ কেন? কি হয়েছে বলো? মেয়েটি চোখ মুছে বলল, আম্মা, আমাদের এক ছাগলকে জঙ্গলের এক নেকড়ে তুলে নিয়ে গেছে। এই কথা শুনে দাই হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখেও পানি এসে গেল। আর এই দৃশ্য দেখে আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও খুব কষ্ট পেলেন। ছোটবেলা থেকেই তার মন এতটাই কোমল ছিল যে কারো দুঃখ তিনি সহ্য করতে পারতেন না। আর এখানে তো তার দুধমা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার চোখের পানি দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দিয়েও অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। নবীজি তখন বললেন, আম্মি জান, আপনি কাঁদছেন কেন? হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে বেটা মুহাম্মদ, আমার ছাগলটাকে এক নেকড়ে ধরে নিয়ে গেছে, কে জানে এখন সেই ছাগলের কি অবস্থা করেছে। এই কথা শুনেই আল্লাহর প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আম্মি জান, আপনি আর কাঁদবেন না, আমরা আমাদের ছাগলটিকে এখনই ফিরে নিয়ে আসব। এই কথা শুনে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না আমার বেটা, তুমি জঙ্গলে যেও না, নেকড়েরা খুবই ভয়ঙ্কর হয়, তারা তোমাকে কোনো ক্ষতি করে ফেলবে। এইভাবে দাই হালিমা বারবার নিষেধ করতে লাগলেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি যাবই, এখনই আমাদের ছাগল ফিরিয়ে নিয়ে আসব। এই বলে আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল খুঁজতে জঙ্গলের দিকে রওনা হলেন। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও দুধবোন সাইমাও নবীজির পেছন পেছনে রওনা দিলেন। জঙ্গলে গিয়ে শিশু নবী উচ্চস্বরে ডাক দিয়ে বললেন, হে মরুভূমির পশুরা, কে নিয়েছো আমার আম্মি হালিমার ছাগল? তোমরা বলো, কে নিয়েছো? নবীজির এই ডাক শুনে সমস্ত নেকড়ে বন্য পশু সবাই দৌড়ে চলে এলো। তারা মাথা নিচু করে সালাম দিল, বিনয় দেখালো। নবীজি বললেন, হে বনের জন্তুরা, আমার আম্মি হালিমা সাদিয়ার ছাগল ফিরিয়ে দাও। নবীজি এইটুকু বলা মাত্রই সমস্ত পশু একসঙ্গে দৌড়ে এসে সেই ছাগলকে নিয়ে হাজির হলো। তারা সবাই তার পায়ের কাছে মাথা নিচু করে সালাম দিল।
আর সেই নেকড়েও এলো যে ছাগল নিয়ে গিয়েছিল, সেও এসে নবীজির সামনে বসে পড়ল। অত্যন্ত আদব ও সম্মানের সঙ্গে বলতে লাগলো, হে আল্লাহর নবী, আপনার জন্য আমাদের জানও কোরবান হোক। এই কথা শুনেই আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জঙ্গলের পশুরা, তোমরা কি জানো না এই ছাগলটা তো আমাদের আম্মি হালিমার? বলো তো তোমরা কেন আমাদের আম্মিকে কষ্ট দিলে? তোমরা কি জানো না এখনো আমাদের আম্মা কাঁদছেন? কেন তুলে নিয়ে গেলে আমাদের আম্মার ছাগলটাকে? তখন সেই পশুরা একসঙ্গে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন কিছুদিন এই জঙ্গলে এসে ছাগল চড়াতেন, আমরা লুকিয়ে লুকিয়ে আপনার চেহারা দিদার করতাম, কিন্তু এরপর আপনি আর জঙ্গলে আসতেন না। তিন দিন কেটে গেল, আপনাকে দেখতে পারছিলাম না। তখন আমরা ঠিক করলাম আপনার দিদার করার আর কোনো উপায় নেই, তাই একটা উপায় বের করলাম। ভাবলাম হালিমা আম্মার ছাগলটা তুলে নিয়ে যাই, নিশ্চয়ই আপনি ফিরবেন আর তখন আমাদের দিদার হবে। আমরা এই জন্যই এই কাজটা করেছিলাম, যেন আবার আপনার মুখখানি দেখতে পারি। তারপর তারা আরো বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জান আপনার উপর কুরবান হোক। ছাগল ছিল শুধু একটা বাহানা, আসল উদ্দেশ্য ছিল কেবল আপনার দিদার। এর জন্যই আমরা হালিমা আম্মার ছাগলটাকে টার্গেট করেছিলাম। এইভাবেই হালিমা রাদিয়াল্লাহু তাআলার ঘর শান্তিতে ও ভালোবাসায় চলছিল। সময় গড়াতে লাগলো। শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ ভাই আব্দুল্লাহ বকরি চড়াতে জঙ্গলে যেতে শুরু করলো। কিন্তু একদিন হঠাৎ এমন কিছু ঘটল যা তাদের হৃদয় কাঁপিয়ে দিল। ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুধ ভাই আব্দুল্লাহর সঙ্গে গেলেন ভেড়া চড়াতে, ঠিক যেমন তারা প্রতিদিন ভেড়া চড়াতে যেতেন। কিন্তু কিছুক্ষণের মধ্যেই আব্দুল্লাহ হাঁপাতে হাঁপাতে ছুটে এলো তার মায়ের কাছে। হাঁপাতে হাঁপাতে তার মাকে বলল, আম্মা, আপনি আমাদের সঙ্গে চলুন, কুরাইশি ভাইয়ের কিছু একটা হয়েছে। দুজন সাদা জামা পরা লোক এসে তাকে শুইয়ে বুক চিরে কিছু একটা করছিল। একথা শুনেই হালিমা ও তার স্বামী ছুটে গেলেন সেই স্থানে। সেখানে গিয়ে যা দেখলেন তাতে হৃদয় কেঁপে উঠল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ রঙিন, চোখে আতঙ্ক, শরীর নিস্তেজ। হালিমা বুকে টেনে নিলেন আর কাঁপা গলা জিজ্ঞাসা করলেন, শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, দুজন সাদা জামা পরা লোক এলো, তারা আমাকে শুইয়ে বুক চিরে কিছু একটা খুঁজছিল, তারপর তারা চলে গেল। শুনেই হালিমা এবং তার স্বামী স্তব্ধ হয়ে গেলেন। বাড়ি ফিরে আসার পর স্বামীর চোখের জল টলমল করতে দেখা গেল। হালিমার চোখও অশ্রু। তিনি উদ্বিগ্ন গলায় বললেন, আমার মনে হচ্ছে এই শিশু সাধারণ কেউ নয়, তার সাথে যা ঘটছে তা আমাদের বোঝার বাইরে। যদি কখনো কোনো বিপদ আসে আমরা তো তা ঠেকাতে পারবো না। ওকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়াই ভালো, তারাই পারবে সঠিকভাবে দেখাশোনা করতে। ভয়, উদ্বেগ আর ভালোবাসা সব মিশে তাদের সিদ্ধান্ত হয়ে গেল একটাই, এই মোবারক শিশুর নিরাপত্তার জন্য তাকে ফিরিয়ে দিতে হবে তার আপনজনদের কাছে। এরপর হজরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও তার স্বামী ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে রওনা হলেন মক্কার পথে। চোখে জল, মনে অজানা কষ্ট।
যেন বুকের এক টুকরো হৃদয় ছিঁড়ে নিয়ে যাচ্ছেন তারা। মক্কায় পৌঁছাতেই মা আমেনা দূর থেকেই ছেলেকে দেখে দৌড়ে এলেন, কিন্তু পাশে হালিমা ও তার স্বামীর চোখ মুখ দেখে তার মনে একরাশ প্রশ্ন জেগে উঠল। তিনি ঠান্ডা গলায় জিজ্ঞাসা করলেন, তোমরা তো খুব আনন্দ নিয়ে গিয়েছিলে, এত তাড়াতাড়ি ফিরে এলে কেন? হালিমা একটু ইতস্ত করে বললেন, কিছু অজানা দুর্ঘটনার আশঙ্কাও করছি, তাই নিরাপত্তার কথা ভেবে তাকে ফিরিয়ে নিয়ে এলাম। মা আমেনা সহজেই সন্তুষ্ট হলেন না। তিনি আবার বললেন, ঠিক কি হয়েছে স্পষ্ট করে বলো। তুমি কি মনে করো তার উপর কোনো অশুভ প্রভাব পড়েছে? হালিমা একটু থেমে মাথা নিচু করে বললেন, হ্যাঁ, আমাদের মনে হয়েছে এমন কিছু হতে পারে। এই কথা শুনে মা আমেনা মুখ কঠিন হয়ে উঠল, কিন্তু তার কণ্ঠে ছিল আত্মবিশ্বাস। তিনি দৃঢ়ভাবে বললেন, আল্লাহর কসম, শয়তান কখনোই তার ধারে কাছে যেতে পারবে না। সে সাধারণ শিশু নয়। তুমি কি জানো, যখন সে আমার গর্ভে আসে তখন আমি দেখেছি আমার শরীর থেকে এক আলোর ঝলক বেরিয়ে আসে, যার আলোয় আমি সিরিয়ার বসরা পর্যন্ত দেখতে পেয়েছিলাম। আর সে যখন জন্ম নিয়েছিল, দুই হাত তখন মাটিতে রেখে মাথা তুলে আকাশের দিকে তাকিয়েছিল। এটা কি কোনো সাধারণ শিশুর লক্ষণ? এই কথা শুনে হালিমার চোখ ছলছল করে উঠল, বুকটা হঠাৎ ভারী হয়ে গেল। মা আমেনা তখন স্নেহ ভরে বললেন, তোমরা যখন তাকে ফিরিয়ে এনেছ তাহলে রেখে যাও, আমরা সবাই তার দেখাশোনার দায়িত্ব নেব। আর তোমাদের এই সেবার জন্য জাজাকাল্লাহু খাইরান, আল্লাহ যেন তোমাদের সর্বোত্তম প্রতিদান দেন। হালিমা ও তার স্বামী শিশুটিকে বুকে টেনে শেষবারের মতো আদর করলেন। চোখের কোণে কান্না চেপে ধরে ঘর থেকে বেরিয়ে এলেন। বিদায়ের বেদনাটা শুধু তাদের নয়, ঘরে থাকা সাইমা ও আবদুল্লাহর বুকেও তীব্র হয়ে বাজল। শিশু মুহাম্মদকে হারিয়ে ওরাও কেমন নিঃশব্দে কাঁদতে লাগলো। বিচ্ছেদটা যেন এক অদৃশ্য শূন্যতা ছড়িয়ে দিল সবার হৃদয়ে। এটাই সেই ভালোবাসার ঘটনা, যেখানে আসমানি বরকত মাটির ঘরে নেমে এসেছিল এক পবিত্র শিশুর আগমনে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিশু জীবনী আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার সুন্দর মতামতটি জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক ঘটনা নিয়ে। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।